হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রুঞ্জু বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো চার কুচির মোটা পর্দাগুলো।
আচ্ছা, চার কুচির মোটা পর্দার কালেকশন আজকে আমরা দেখব। পর্দা কিন্তু দেখা যায় কম বেশি কিন্তু সবাই আসলে নাই, আর এখানে কিন্তু খুবই কম প্রাইসে আপনারা বিভিন্ন কোয়ালিটির পর্দা পেয়ে যাবেন।
হ্যাঁ, কাপড়গুলোর মান কিন্তু একবারই ভালো মানের কাপড়, এগুলো ধুয়ে দিলেও আয়রন করা লাগবে না, কাপড় মোটা কাপড়, এই যে কিছুই বুঝতে পারবেন না এগুলো।
কাপড়ের কোয়ালিটি ভালো হবে, তাই না? আচ্ছা, ধুয়ে দিলে আয়রন করতে হবে না, ঠিক আছে। অনেকগুলো এখানে কালার আছে আমরা দেখতে পাচ্ছি। নেন, উঠায় নেন ভাইয়া, দেখেন খুবই সুন্দর,
এগুলো এক একটা এক এক ডিজাইন হবে, আর যার যত পিস লাগবে এগুলো কিন্তু নিতে পারবে।
নিতে পারবেন। হ্যাঁ, এগুলো অ্যাভেলেবেল আছে, আমরা একটা করে আপনাদেরকে দেখাচ্ছি, যতগুলো লাগে আপনারা নিতে পারবেন, যেটা দেখছেন সেটাই পারবেন। দেখেন এই যে এরম করে রাখতেছে যাতে আপনাদের স্ক্রিনশটটা নিতে সুবিধা হয়। ভাইয়ারা কিন্তু ভিডিও কলে দেখায়, আবার সরাসরি শপে এসেও দেখে নিয়ে যেতে পারবেন, নিতে পারবেন।
এগুলো ছাড়াও যদি আরো ডিজাইন কালার নিতে চান সেগুলো নিতে পারবেন। এর চেয়ে কমেরও আছে, বেশিরও আছে।
জি, অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন, প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর।
আর এগুলোর দাম থাকবে কিন্তু একশো আশি টাকা পিস, যেইটাই নেবেন এই ভিডিও থেকে একশো আশি টাকা পিস।
যেটাই নিবে একশো আশি। আচ্ছা, একশো আশি টাকাতে পেয়ে যাচ্ছেন। এগুলো তো চার কুচির ভাইয়া, তাই না?
এগুলো চার কুচি, কাপড়ের মান ভালো হবে, একবারে ভালো মানের কাপড় এগুলো।
চার কুচির, একদমই ভালো কোয়ালিটির কাপড়। এর পাশাপাশি ভাইয়াদের কিন্তু গজ হিসাবেও পর্দার কালেকশন আছে, মানে বিভিন্ন টাইপের পর্দার কালেকশন ভাইয়াদের কাছে আছে। যে কোনো ধরনের পর্দা বা বেডশিট লাগলে আপনারা যোগাযোগ করতে পারেন ভাইদের সাথে। আর যে কোনো কালেকশন অর্ডার করার জন্য স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকে এই নাম্বারে যোগাযোগ করার ট্রাই করবেন, কারণ কম প্রাইজের মধ্যে একদম ভালো কিছু কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দেখেন একশো আশি, আটটা দশটা বারোটা যতগুলো পিস লাগবে আপনারা নিতে পারবেন, নিতে পারবেন।
যার যত পিস লাগবে এটা কিন্তু আপনারা নিতে পারবেন। এটা স্যাম্পল হিসেবে আমরা এক পিস করে দেখাচ্ছি।
এক পিস করে শুধু দেখাচ্ছে।
আর ডেলিভারি সিস্টেম হচ্ছে একশো পঞ্চাশ টাকা, কিন্তু ডেলিভারি চার্জ আগে পাঠাইতে হবে,
হ্যাঁ, ডেলিভারি চার্জটা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামের মধ্যে একদম সেরা মানের কালেকশন দেখেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন, কালারগুলো অনেক সুন্দর। আর এগুলো ভাইয়া যেটা বললো, ধুলেও কিন্তু আয়রন করতে হবে না।
নষ্ট হবে না, আয়রনও করা লাগবে না।
এই কালারটা দেখেন, এই কালারটা অনেক সুন্দর। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারছেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন, ডেলিভারি চার্জটা দিলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসবেন রুঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, এক নম্বর গলি, দোকান নম্বর আট, Bogura. Phone number zero one seven nine seven double eight nine six one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।